হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আমাদের পাশের বাড়িতে পুজো হচ্ছে, তো আমি সেখানেই যাচ্ছি। সকালের কাজ বাজ করে এখন দুপুরবেলা যাচ্ছি পুজো বাড়িতে। আর দেখো মায়ের ফোনটা নিয়ে এসেছি বলে এইরকম, আমার ফোনটাতে চার্জ ছিল না, তার জন্য আনা হয়নি। আর এই যে এখন আমি আলতা পরছি, সবাই দেখি আলতা পরেছে, তাই ভাবলাম যে না আমিও একটু পরি। আর আমি তো বাড়িতে আলতা পরি না অনুষ্ঠান ছাড়া, তো ভাবলাম যে না সবাই যেহেতু আলতা পরছে তাহলে আমিও পরি, তাই আমিও আলতা নিয়ে পরছি। এই যে দেখো, মানে একদম সিম্পলভাবে পরেছি। আর আমি কিন্তু আলতা ডিজাইন করে পরতে পারি না, তার জন্য এইভাবেই পরেছি। আর সবাই এইরকম করেই পরেছে। তো এই যে দেখো পুজো বাড়ি সবাই লোকজন এসে পড়েছে, আর এদিকে আর কি পুজো হচ্ছে। আর এই যে বাড়ির ভিতরে আর কি ভোগ রান্না হচ্ছে, এগুলো এখন নিয়ে যাবে। মা মনসার জন্য ভোগ রান্না করেছে আর কি, এগুলো এখন নিয়ে যাবে। আর এই যে দেখো এদিকে খিচুড়ি রান্না হচ্ছে। আর আজকে কিন্তু প্রচন্ড গরম পড়েছে, খুব মানে খুব গরম পড়েছে আজকে। পুজো বাড়িতে আসবো বলে আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু এত গরম তার জন্য আর কি আসা হয়নি, তার জন্য দেরি করে এসেছি। আর এই যে দেখো গাছটার মধ্যে এত ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি ফুল হয়েছে। আর এই যে দেখো সবাই বসে আছে এখানে, সবাই পুজো দেখছে আর কি। আমি ভেবেছিলাম উপোস থাকবো, কিন্তু উপোস থাকা হয়নি, কারণ সকালবেলায় রান্না করতে হয়েছে, দুপুরবেলায় রান্না করতে হয়েছে। আর এত গরমের মধ্যে যদি উপোস থাকি তাহলে শরীর দুর্বল হয়ে যাবে, তার জন্য উপোস থাকিনি, নিরামিষ খেয়েছি আর কি।
বাড়িতে ঘরে।
আর এই যে দেখো সবাই অঞ্জলি দিচ্ছে। তো গাইস এখন আর কোনো কিছু বলবো না, তোমরা পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো। আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
তোমাদের গোত্র কি? তো তোমাদের গোত্র কি? হ্যাঁ, কি কাশয়?
ওই পাশে জাগালে তাহলে তো মুক্তি করে উঠিল।
এখন ওইদিকে অঞ্জলি দিচ্ছে, কারণ ওইদিকে মা লক্ষ্মী এসে তার জন্য মা লক্ষ্মীর পুজোও করেছে।
তোমার নাম কি?
হ্যাঁ কি?
পয়সা দে, পয়সা দে।
গাইস অঞ্জলি তো দিতে পারিনি, তাই ভাবলাম যে না প্রণামটা সেরে ফেললি। অঞ্জলি দেওয়ার সময় ভিড় ছিল, তার জন্য আর কি আমি তখন আর কি প্রণাম করতে পারিনি, তার জন্য এখন ফাঁকা হয়ে গেছে এখন, তাই আর কি এখন প্রণাম করছি। গাইস এখন দুধ কলা ভাসাতে যাচ্ছে, তো তার জন্যই আর কি আমি যাচ্ছি, তোমাদের কাছে সবটাই আর কি শেয়ার করব বলে আর কি যাচ্ছি। আর গাইস আকাশটা দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। আর এখানে কিন্তু জল আছে, বেশি জল নেই, তার জন্য এখানেই আর কি করছে। আর সামনে পুকুর আছে, পুকুরটা আর কি নোংরা, মানুষের আর কি নোংরা জল আছে, তার জন্য ওখানে করেনি, তাই আর কি এখানে আর কি দুধ কলা ভাসিয়ে দিল। আর এই যে এই কাকিমাদের বাড়িতে পুজো হচ্ছে, আর গদাই দেখো নাচ শুরু করে দিয়েছে, কাকিমার নাচ দেখে আর কি।
দুধ কলা তো ভাসানো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাচ্ছি। এখন আমিও পুজো বাড়ি থেকে বাড়িতে চলে যাব। গাইস, তোমাদেরকে তো দেখানো হয়নি মা মনসাকে। এই যে মা মনসা, মানে তখন কি দেখাতে পারিনি, তার জন্য এখন দেখাচ্ছি। আর এই যে দেখো এদিকে ভোগ দিয়েছে, এখন সব প্রসাদ আর কি তুলে নিয়ে যাবে। আর এইদিকে হচ্ছে মা লক্ষ্মী আছে কিনারে। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি খিচুড়ি খেয়ে বাড়িতে চলে যাব। তো টাটা বন্ধুরা।